মোহাম্মদকে লক্ষ্য করে দেখতাম কোন বাচ্চার সঙ্গে তুলনা হবে না। দুধ পান করার মৌসুম যখন শেষ হলো, হালিমাতুস সাদিয়া আপনার মক্কা শহরে চললেন। যাওয়ার পরে বলে, আমিনা, তোমার পুত্র মোহাম্মদকে দিতে তো আমার মন চাই না, তবে নিয়ম মোতাবেক দুধ পান করার সময় শেষ, তোমাকে তোমার পুত্র ফিরিয়ে দিতে হবে। হযরত আমিনা বলেছিলেন, হালিমা রে, তুমি যদি আমার পুত্র মোহাম্মদকে আরো তুমি রাখতে চাও, তবে আমি তোমার কাছে আমি আরো রাখবো। কেন না মক্কা শহরে একটা রোগ ভাইরাস এসেছে, আমার পুত্রকে রাখবো না, তুমি যদি নিয়ে যেতে চাও তবে নিয়ে যেতে পারো। আল্লাহর নবী হাবিবুল্লাহকে হালিমাতুস সাদিয়া আপনার 6 বছর বয়স পর্যন্ত রেখেছিলেন, আবার পুনরায় আপনার নিয়ে গেলেন। আস্তে আস্তে কমবেশ 6 বছর বয়সে যখন আপনার পৌঁছালো, আমার রাসূলুল্লাহ বললেন, ওগো মা জননী, আমার দুধ ভাইরা কোথায় যায় মেষ চড়াতে, ছাগল চড়াতে কোথায় যায়? হালিমাতুস সাদিয়া বলেছিলেন, জঙ্গলের পাহাড়ের গভীরে তারা যায়, তুমি ওই জায়গায় যেতে চেও না। আল্লাহ নবী পয়গম্বর তিনি আপনার বলেছিলেন, মা জননী, আমি ময়দান ভ্রমণ করব, আমি পাহাড়ের উঁচুতে যাব, আমি গভীর জঙ্গলে যাব। হালিমাতুস সাদিয়া বলেছিলেন, বাঘ থাকবে, ভাল্লুক থাকবে, সাপ থাকবে, হিংস্র জানোয়াররা থাকবে, তোমার হয়তো ক্ষতি করবে। আল্লাহর নবী বলেছিলেন, মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, পৃথিবীর জঙ্গলি জানোয়াররা, হিংস্র জানোয়াররা আপনার পুত্র মুহাম্মদের ক্ষতি করবে না। হালিমাতুস সাদিয়া তিনি আপনার বলেছিলেন, ও বেটা মুহাম্মদ, যদি তুমি জঙ্গলে যাও আর কোন রকম যদি দুর্ঘটনা ঘটে যায়, আমিনার কাছে কি উত্তর দিব? আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দেয়, মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, জঙ্গলি জানোয়ার পশুরা আপনার পুত্রের ক্ষতি কোনোদিন করবে না। হালিমাতুস সাদিয়া আপনার পাঠিয়ে দেন। ময়দান আপনার যাওয়ার পরে দুধ ভাইয়েরা আমার দয়ার নবীকে এক জায়গায় রেখেছেন, বকরি চড়ানোর কাজে তারা ব্যস্ত হয়ে যায়। আল্লাহ নবী হাবিবুল্লাহর চেহারার উপরে আপনার আকাশের মেঘগুলা গুচ্ছিত হয়ে যায়, নবী চেহারার উপরে রোদ পড়তে দেয় না। দুটো আপনার বড় বড় সাপ আসার পর ফনা করে আপনার চেহারার উপর দাঁড়িয়ে যায়। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহর মুখের উপর হাওয়া করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। স্কুলের বাচ্চাদেরকে দেখবে যখন অতিরিক্ত আপনার গরম লাগে, নিজের বই এবং খাতাকে পাংখা বানিয়ে নেয়, ঠিক না ভুল? যদ্দূর হোক হোক হাওয়া করে। সাপ বলছে নবীকে হাওয়া করার জন্য পাখার তো ব্যবস্থা নাই, ফনা করেছে। দুই দিক থেকে আপনার রাসূলুল্লাহ চেহারার উপর হাওয়া করে। দুনিয়ার জমিনে নবী ও আল্লাহ পাক 18,000 মাখলুকাতের মধ্যে সবার মধ্যে আপনার নবীর মহব্বত দিয়েছেন। পাহাড় নবী চিনলো, পর্বত নবী চিনলো, গাছ আপনার নবী চিনলো, শুকনো আপনার লাকড়ি নবী চিনলো, হরিণ আপনার নবী চিনলো, বাঘ নবী চিনলো, আপনার ভাল্লুক নবী চিনলো, সাপ আপনার নবী চিনলো। আহারে মানুষ, আল্লাহ পাক উত্তম আকৃতি দান করলো। এ মানুষের মধ্যে আল্লাহ পাক মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে। মানুষের মধ্যে আল্লাহ পাক নবী দিয়েছে। যেই মানুষ সুদের ব্যবসা করবে ওই মানুষ আশরাফুল মাখলুকাত হতো না। যেই মানুষ আপনার জেনা করে ওই মানুষ আশরাফুল মাখলুকাত হতো না। যেই মানুষ শরাব পান করে ওই মানুষ আশরাফুল মাখলুকাত হতো না। যেই মানুষ নামাজ কাজা করে আশরাফুল মাখলুকাত হতো না। যেই মানুষ রোজা রাখে না আশরাফুল মাখলুকাত হতো না। আল্লাহর হুকুম আপনার অমান্যকারী ব্যক্তি আপনার বেশি মানব জাতির মধ্যে আশরাফুল মাখলুকাত হতো না। আল্লাহ পাক মানব জাতিকে আশরাফুল মাখলুকাত করেছে আমার রাসূলুল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে যদি ফারিস্তার মধ্যে আপনার পাঠাতেন, ও ফারিস্তা হতো আপনার আশরাফুল মাখলুকাত। কেননা একজন ফারিস্তার নাম বলতে পারবেন না, পারবেন না যে আল্লাহর হুকুম আপনার পালন করে না। 24 ঘন্টাতে সব সময় আপনার কাঁধে আমার কাঁধে বসে আছে কেরামেন ও কাতিবিন। তারা কোনোদিন ডিউটি আপনার কামাই করে না, তারা সব সময় ডিউটি করে। মুনকার নাকির প্রত্যেক কবর আপনার যাবে। শুধু তাই না, তাই না, আল্লাহ পাক সিদরাতুল মুনতাহার উপরে আপনার ৭৭,০০০ ফেরেশতাকে রেখেছে। রাসূলুল্লাহর নামে তারা দরুদ পড়ে। এক ঘন্টা এক মিনিট তারা দম খায় না। বলে তাদের কি ভোগ লাগে না? না না, তাদের ভোগ লাগে না। তারা কি পায়খানা করে না? বলে না, তারা পায়খানা করে না। তারা কি পেশাব করে না? না, তারা পেশাব করে না। আল্লাহর নূরি ফেরেশতারা মহিলা না, আল্লাহর নূরি ফেরেশতারা আপনার পুরুষ না, তারা আপনার মহিলা না, তারা আপনার পুরুষ না, তারা আপনার খায় না, তারা আপনার পান করে না, তারা আপনার পায়খানা করে না, তারা আপনার পেশাব করে না। আল্লাহর হুকুম আল্লাহর ফেরেশতা সব সময় আপনার পালন করে। ও আল্লাহর ফেরেশতাকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত বানাননি, আল্লাহ পাক মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে। কেননা মানব জাতির মধ্যে আল্লাহ পাক পয়গম্বর নবীগণকে পাঠিয়েছেন, আর নবীগণের মধ্যে ইমামুল আম্বিয়াকে আল্লাহ পাক হাবিবুল্লাহ বন্ধু করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হাবিবুল্লাহ তিনার মা জননী হালিমাকে বললেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আমি ময়দান ভ্রমণ করব, জঙ্গলি জানোয়ার ক্ষতি করবে না, বাঘ ভাল্লুক ক্ষতি করবে না, সাপ ক্ষতি আমার করবে না। এবার দ্বিতীয় দিন জঙ্গল যাবেন, হালিমাতুস সাদিয়া বারণ করেন, ও বেটা মুহাম্মদ, যদি তুমি জঙ্গলে যাও তবে তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি মক্কা শহর যেতে পারবো না। আমিনার কাছে কি উত্তর দিব? তুমি যেতে চেও না। আমার রাসূলুল্লাহ বললেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমায় যাওয়ার অনুমতি দেন। এবার আমার দয়ার পয়গম্বর যাবেন। জঙ্গলে যাওয়ার পর দুধ ভাইয়েরা বকরি চড়ায়, ছাগল চড়ানোর কাজে আপনার ব্যস্ত হয়ে যায়। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর তিনি আপনার এক জায়গায় আরাম করেন। হঠাৎ লক্ষ্য করে আপনার দেখা গেল দুধ ভাইয়েরা কান্নার আওয়াজ করতে করতে জঙ্গল থেকে বের হয়ে আসে। আমার রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, ভাই তোমরা কেন কান্না করো আর বাড়ির দিকে এমন করে কেন ছোট? তার ভাই আপনার বলতে শুরু করলো, আপনার বলল, ভাই মোহাম্মদ, ময়দান থেকে আমাদেরকে বাড়ি যেতে হবে, নচেত বাঘ আমাদেরকে রাখবে না। বকরে গোলা আটক করেছে, বকরে গোলা ঘেরাও করেছে, আর যদি আমরা বাঘের কাছে যাই আমাদেরকেও হয়তো খেয়ে ফেলবে, তার জন্য আমরা জান বাঁচানোর জন্য বাড়ির দিকে রওনা হয়েছি। চলুন চলুন একটু বাড়ির দিকে চলুন। আল্লাহ নবী বললেন, ভাই আপনি চিন্তা করবেন না, আপনারা ভয় করবেন না, আমি মোহাম্মদ বাঘের সঙ্গে কথা বলবো, আমি বাঘকে জিজ্ঞেস করব। দুদু ভাইয়েরা আরো তাদের মধ্যে ভয় ঢুকলো, বলে খবরদার খবরদার ভাই, আপনি বাঘের সামনে যাবেন না, বাঘ আপনার সঙ্গে কথা বলবে না। বাঘের সঙ্গে আপনি কি কথা বলতে পারেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে যত প্রকারের আপনার মাখলুক বানিয়েছেন সবার ভাষার পণ্ডিত করে আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আল্লাহর তাসবিহ আপনার সবাই পাঠ করে, তবে ভাষা আপনার আলাদা। আপনি ভাবেন মানুষ কথা বলে, না না, গাছ আপনার কথা বলে। আপনি ভাবেন খালি মানুষ কথা বলে, না না, যার মধ্যে জান আছে সে কথা বলে। আল্লাহ পাক আপনার পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাকের কালামে আল্লাহ পাক জানিয়েছেন আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ আপনার পাঠ করেন। সাজনা গাছে আল্লাহর তাসবিহ করে, তবে আপনি তার তাসবিহ জানেন না। আপনার খেজুর গাছে আল্লাহর তাসবিহ করে, আপনি তার ভাষা জানেন না। জীব জানোয়ারে আল্লাহর তাসবিহ করে, আপনি তার ভাষা জানেন না। আমরা মানুষ মানুষের ভাষা বুঝতে পারি, আমরা মানুষ অন্যের ভাষা বুঝতে পারি না। আল্লাহ পাক প্রত্যেকটা মাখলুককে আপনার তাসবিহ করতে দিয়েছেন, সবাই আপনার তাসবিহ করে। বাঘের সঙ্গে আমার রাসূলুল্লাহ কথা বলবেন। আল্লাহর পয়গম্বর বললেন, ভাই আপনারা চিন্তা করবেন না, আমি বাঘের সঙ্গে কথা বলবো।
বাঘ আমার সঙ্গে কথা বলবে। এবার দয়ার নবী মার নবী বাঘের সামনা সামনি যায়, জঙ্গলি জানোয়ারের সামনা সামনি যায়, পশুদের সামনে যায়। যাওয়ার পরে আপনার কথাবার্তা বলে। তাজিমে জঙ্গলি জানোয়াররা, জঙ্গলের পশুরা আমার রাসূলুল্লাহর কাছে মাথা নত করে দাঁড়িয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার জঙ্গলের পশুর সঙ্গে কথা বলে, পশুর মধ্যে আপনার ভালো নিয়াত, আল্লাহর পয়গম্বরের চেহারা দেখার জন্য। আমার দয়ার নবী বলে, বাঘের তুই কিসের জন্য ছাগল ঘেরাও করেছিস? বাঘ বলে, ও হুজুর, আপনার বকরি ঘেরাও করেছি আমরা ভোগ নিবারণ মেটানোর জন্য না, ভোগকে ক্ষুধার্তকে দূর করার জন্য না, আপনার বকরি গোলা ঘেরাও করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার জন্য, আপনার চেহারা দেখবো বলে। একই সঙ্গে আপনার হরিণ ছিল, একই সঙ্গে আপনার বাঘ ছিল। বাঘের সামনে হরিণ যাবে না, আর হরিণকে দেখলে বাঘ ছাড়বে না। কিন্তু না না, আমার রাসূলুল্লাহর চেহারাকে দেখে বাঘ হরিণ খায় না, আর হরিণ বাঘ দেখে আপনার পালাই না। সব পশুরাই একসঙ্গে আমার রাসূলুল্লাহর চেহারা দেখে আব্দুল ভাইরা আপনার ছুটতে ছুটতে বাড়ি যাবার পর হালিমা তো সাদিয়াকে ডাক দেয়, ও মা জননী, আপনি গ্রামবাসীদেরকে ডাকুন, আমাদের বকরি গুলাকে বাঘ আটক করেছে, বল্লম নিয়ে যাওয়ার প্রয়োজন আছে, তীর নিয়ে যেতে হবে, ধনুক নিয়ে যেতে হবে, তরবারি নিয়ে যেতে হবে, আপনি একটু গ্রামবাসীদেরকে ডাকবেন। হালিমা তো সাদিয়া যাবার পরে ডাকেন, ও গ্রামবাসীরা, ও গ্রামবাসীরা, আপনারা একটু আসুন আসুন, আমাদের বকরিগুলাকে আটক করে নিয়েছে হিংস্র জানোয়াররা, এতক্ষণ মনে হয় রাখবে না। গ্রামবাসীরা সবাই আপনার ছুটতে শুরু করলো পাহাড়ের দিকে, জঙ্গলের দিকে। আপনার যাবার পরে আমার রাসূলুল্লাহ বাঘের সঙ্গে কথা বলে। হালিমা তো সাদিয়া দেখার পরে আপনার আশ্চর্য হয়ে গেলেন, কোন পুত্র আমার ঘরে বাঘের সঙ্গে কথা বলে, বাঘ তার সঙ্গে কথা বলে, আদবে বাঘ তার কাছে মাথা হিলায়, আদবে তাজিমে পশুরা মাথা ঝুঁকিয়ে দেয়। এ এমন কোন আমার পুত্র আমার ঘরে এসেছে। হালিমা তো সাদিয়া ডাক দিয়ে বলেছিলেন, বেটা মোহাম্মদ, একটু আমাকে জানিয়ে দাও বাঘের সঙ্গে কি কথা বলো, বাঘ তোমার সঙ্গে কি কথা বলে? আমার রাসূলুল্লাহ বলেছিলেন, ও মা জননী আপনি শুনুন শুনুন, আমি বাঘকে জিজ্ঞেস করলাম কেন তারা বকরি আমার ঘোরা করেছে, কেন বকরিকে আটক করেছে? বাঘ তার পরিভাষায় বলল যে আটক করার একটি কারণ, আটক করার একটাই কারণ, সেটি হলো আমার চেহারাকে দেখার জন্য। আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ আল্লাহর নবী তিনি আপনার ওখান থেকে চলে আসলেন। বা কোনো বকরির ক্ষতি করলো না, বা কোনো বকরির ওপর আক্রমণ করলো না। দুই দিন কেটে গেল, আপনার তৃতীয় দিন জঙ্গলে যাবেন। আমার রাসূলুল্লাহ বলেন, ও মা জননী, এবার আমি জঙ্গলে যাব। হালিমা তো সাদিয়া বলেছিলেন, বেটা মোহাম্মদ, দুই দিন ঘটনা আশ্চর্যের ঘটে গেল, যদি কোন রকম ক্ষতি হয়ে যায় হয়তো তোমার মার কাছে যেতে পারবো না, না না, আর তোমাকে যেতে দেওয়া হবে না, এমন কথা আপনার বলা হলো। হালিমা তো সাদিয়া যখন বলেন, আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয়, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আজ তৃতীয় দিন আমি জঙ্গল ভ্রমণ করব। আমার রাসূলুল্লাহ আপনার জঙ্গল যাবেন। তৃতীয় দিনে একটা জায়গায় আপনার রাখা হলো, দুধ ভাইয়ের আপনার বকরি চড়ানোর কাজে ব্যস্ত হয়ে যায়। আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহর কাছে তিনজন অপরিচিত ব্যক্তি, কোন কিতাবের মধ্যে বলা হয়েছে দুইজন অপরিচিত ব্যক্তি সুন্দর লেবাস পরিধান করে আমার রাসূলুল্লাহর কাছে আসেন। সুন্দর লেবাস পরিধান করে সাদা পোশাক পরে আমার নবীর কাছে আপনার আসলেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ দুই হাতের বাজুখানা ধরলেন, জঙ্গলের একটা জায়গায় নিয়ে গিয়ে আমার নবীকে আপনার জমিনে তারা শুইয়ে দিল। দুধ ভাইয়েরা ছুটতে ছুটতে বাড়ির দিকে যায় আর ডাক দিল হালিমা সাদিয়াকে, ও মা জননী, বাঘ ক্ষতি আজ পর্যন্ত করলো না, সাপ ক্ষতি করলো না, তবে তুই দুই পা মানুষ এসেছে, হয়তো তারা ডাকাত হবে, এত তারা বাচ্চা ধরা ছেলে ধরা কোনো ব্যক্তি হবে, হাতে তাদের ছুরি, হাতে তাদের আছে চাকু। আমার ভাই মোহাম্মদকে হাত ধরে তারা নিয়ে গেল এবং জঙ্গলের এক কিনারায় জমিনে তারা শুইয়ে দিল। আর ওই জমিনে শুইয়ে দেওয়ার পরে সিনা আপনার সিনার দিকে তারা ছুরা নিয়ে গেল। ও মা জননী, আপনি গ্রামবাসীদেরকে বলুন, আপনি গ্রামবাসীদেরকে ডাক দেন। স্বামীকে আপনার হালিমা তো সাদিয়া ডাকেন, গ্রামবাসীদেরকে আপনার ডাক দেয়। জঙ্গলের দিকে আমার রাসূলুল্লাহর কাছে গ্রামবাসীরা আপনার ছুটতে লাগলো। হালিমা তো সাদিয়া আপনার যাই, যাওয়ার পরে বলে, বেটা মোহাম্মদ, একটু তুমি জানিয়ে দাও তোমার কাছে তারা কে এসেছিল? তারা কোনো অপরিচিত ব্যক্তি। আমার নবী বলেছিলেন, মা জননী, তারা কোনো অপরিচিত ব্যক্তি ছিল না, মানুষ তারা ছিল না, তারা ছিল আল্লাহর ফেরেশতা। জোরে বলবেন না সুবহানাল্লাহ? মৌলভী সাহেব, এত রাত্রে সুবহানাল্লাহ বের হবে না, এত রাত্রে ঢোলন হবে, ঠিক না? এত রাত্রে সুবহানাল্লাহ বের হবে না, ঢোলন বের হবে। তো একটা কথা বলবো, ঢোলন দূর হয়ে যাবে, ঘুম দূর হয়ে যাবে, কিন্তু আমার সঙ্গে আপনাদেরকে সাথ দিতে হবে। কি? সাহাবীর এক সময়তে বলেছিলেন, নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীকে আপনি যুদ্ধের ময়দানে ডেকেছেন, তবে লক্ষ্য করে দেখতে পাচ্ছি কাফেরদের সংখ্যা এত বেশি, আমাদের সংখ্যা এত কম, তাদের হাতে বড় বল্লম, তরবারি, আমাদের হাতে কিছু নাই। নাবি বলছেন খেজুরের কাঁটাওয়ালা ডাল ভাঙো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। খেজুরের কাঁটাওয়ালা ডাল ভাঙো আর জোরে জোরে তকবীর লাগাও, ওরা ময়দান ছেড়ে পালিয়ে যাবে। তো সাহাবীরা তকবীর লাগান, কাফেরেরা বলে যে কি ময়দান ছাড়। তকবীরের আওয়াজে যদি এত গম্ভীর্য হয়, ময়দানে নামলে ছাড়বে না। তো মুসলমানের তকবীরের মধ্যে গম্ভীর্য থাকা চাই, তাই না? আমি যখন নারায় তকবীর বলবো আপনার আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার বললে 80টি নেকি পাওয়া যায়। নারায় তাকবীর, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত। সিদ্দিক, ফারুক, ওসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার। সিদ্দিক, ফারুক, ওসমান হায়দার। নারায়।